আসসালামু আলাইকুম, চলে আসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে সুন্দর দুইটা কুমিল্লার বিখ্যাত মোমবাটিক চাদর কালেকশন নিয়ে। এত সুন্দর দুইটা চাদর দেখাবো আপনাদেরকে, একেবারে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। চমৎকার দুইটা চাদর। আমি প্রথমে অ্যাশ কালারটা দেখাচ্ছি। দেখেন আপনার অ্যাশ কালার, এত সুন্দর অ্যাশ কালার চাদরটা। এই হচ্ছে আপনার চাদরের সাইজ থাকবে হচ্ছে কিং সাইজ, 7.5 ফিট বাই 9 ফিট। তার মানে হচ্ছে আপনার ঝুলে থাকবে, আপনার বেডে ঝুলে থাকবে। এত বড় একটা কিং সাইজের চাদর। যারা আপনার বড় চাদর চাচ্ছেন অবশ্যই এই চাদরটা আপনার চয়েসে রাখতে পারেন। আর ফেব্রিকটা থাকবে আপনার টুয়েল ফেব্রিক, আপনার ববলিন কস রং গ্যারান্টি থাকবে এমন একটা চাদর। আর মোমবাটিকের চাদরের ডিজাইনটা দেখেন এত সুন্দর, আপনার হোয়াইটের সাথে থাকবে আপনার ডিপ একটা অ্যাশ কালার কম্বিনেশন, চমৎকার একটা ডিজাইন কালার কম্বিনেশন। এটার সাথে থাকবে হচ্ছে আপনার দুইটা মেক করা দুইটা স্ট্যান্ডার্ড সাইজের দুইটা কাভার পাবেন। এই হচ্ছে আপনার মেক করা সুন্দর সেলাই করা ভিতর দুইটা কাভার পাবেন। সেকেন্ড চাদরটা দেখাচ্ছি, এটা থাকবে হচ্ছে না আপনার অরেঞ্জ কালারের ভিতরে, এত সুন্দর অরেঞ্জ কালার, একবারে নাইস একটা কালার। আর ডিজাইনটা তো থাকবে আপনার মাল্টি কাজের ভিতরে, চমৎকার একটা ডিজাইনের ভিতরে এই চাদরটা পাবেন। চমৎকার, আপনার রুম একবারে উজ্জ্বল করার জন্য আমি মনে করি এই চাদরটাই যথেষ্ট। এত সুন্দর দেখেন, একেবারে পুরো রংধনু স্টাইলের চাদরটা নিয়ে আসলাম। এই হচ্ছে চাদর, চাদরের ফেব্রিক কোয়ালিটি সাইজ একই রকম থাকবে, দুইটা বরাবরের মতো দুইটা মেক করা কাভার পাবেন। এই সুন্দর চাদর দুটো যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা যোগাযোগ করে পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা দেখে শুনে বুঝে নিতে চাচ্ছেন তারা চলে আসেন আমাদের দোকানে, Comilla batik collection, Hilton tower, Rajganj, Rajbari গেটের সাথে, নিচতলা 120, 125, 107 নম্বর দোকান। আল্লাহ হাফেজ।